সাথে আমি সম্পর্ক করি, কারণ আমার হাজবেন্ড তো বাহিরে চলে গেছে, আমার খুবই কষ্ট হচ্ছে। তারপরে আমি একসময় চিন্তা করে দেখলাম যে আমার শাশুড়ির কথাটাই ঠিক। তে আছে শুধু খালি আমার বাসুর আর শ্বশুর। তে শ্বশুরের সাথে তো কিছু করা যাবে না, যার কারণে আমি আমার বাসুরের সাথে আমি জড়াইয়া যাই। আস্তে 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 আমাদের সম্পর্কটা অনেকটাই গভীরতায় চলে যায়। চলে যাওয়ার পরে আমার পেটে বাচ্চা আসে। তে এই বিষয়গুলা আমার হাজবেন্ড জানে বিদেশ থেকে। জানার পরে ওইখান থেকেই আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দেয়া দেয়। তারপর এই দিকটা আমার বাসুরকে বলার পরে আমার ভাসুরও ওই জিনিসটা মাইনা নেয় না, মানে অনেক অত্যাচার করে রাগারাগি করে আমার বাসা থেকে বের করে দেয়। তাই বাধ্য হইয়া আমি বাসা থেকে বের হইয়া যাই এই বাচ্চা পেটে নিয়ে। তে সবার ধারে ধারে আমি ঘুরতেছিলাম এই বাচ্চা পেটে নিয়ে। তে কেউ আমাকে মানে এক মুঠো খাবার আমি কারো কাছে পাই নাই, অনেক চেষ্টা করছি, কিন্তু বাধ্য হইয়া মানে মানুষের বাসায় আমি কাজ করতেছিলাম। আমার নাম হইছে, সরি, আমার বাড়ি হইছে টাঙ্গাইল, আর আমার নাম হইছে মিথিলা। এই আমার একটা আমার জীবনের গল্প বলার জন্য আসছি। আমার পারিবারিকভাবে বিয়ে হয়, তে আমার হাজব্যান্ড কিছুদিন পরে দেশের বাইরে চলে যায়। চলে যাওয়ার পর আমি বাসায় একাই আসছি। আমার বাসার মধ্যে শ্বশুর শাশুড়ি আছে, তারপরে আমার বাসুর আছে, মোটমাট আমরা চারজন লোক। তো মোটামুটি ভালো সংসার চলতেছে। আমি যদি কারোর সাথে কথা বলি বা কারোর সাথে কথা বলতে যাই, সেই জিনিসগুলো আমার শাশুড়ি ভালোভাবে নিচ্ছে না, মানে পছন্দ করে না। তো একদিন আমার শাশুড়ি আবার বলতেছে কি, দেখো বৌমা, তোমার যদি কথা বলার ইচ্ছা করে তা বাইরে কারোর সাথে কথা বইলো না, কথা বাহিরে না বইলা তুমি ভিতরে করো, কারণ বাইরে বললে সমস্যা হবে। তো আমি আমার শাশুড়ির কথা বুঝতেছিলাম না যে শাশুড়ি কি জন্য এই কথাটা বললো। তো এরকম বা দিন যাচ্ছে, তা আমারও মন চাচ্ছে যে কারোর সাথে আমি সম্পর্ক করি, কারণ আমার হাজবেন্ড তো বাহিরে চলে গেছে, আমার খুবই কষ্ট হচ্ছে। তারপরে আমি একসময় চিন্তা করে দেখলাম যে আমার শাশুড়ির কথাটাই ঠিক। তে আছে শুধু খালি আমার বাসুর আর শ্বশুর। তে শ্বশুরের সাথে তো কিছু করা যাবে না, যার কারণে আমি আমার বাসুরের সাথে আমি জড়াইয়া যাই। আস্তে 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 আমাদের সম্পর্কটা অনেকটাই গভীরতায় চলে যায়। চলে যাওয়ার পরে আমার পেটে বাচ্চা আসে। তে এই বিষয়গুলা আমার হাজবেন্ড জানে বিদেশ থেকে। জানার পরে ওইখান থেকেই আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দেয়া দেয়। তারপর এই দিকটা আমার বাসুরকে বলার পরে আমার ভাসুরও ওই জিনিসটা মাইনা নেয় না, মানে অনেক অত্যাচার করে রাগারাগি করে আমার বাসা থেকে বের করে দেয়। তাই বাধ্য হইয়া আমি বাসা থেকে বের হইয়া যাই এই বাচ্চা পেটে নিয়ে। তে সবার ধারে ধারে আমি ঘুরতেছিলাম এই বাচ্চা পেটে নিয়ে। তে কেউ আমাকে মানে এক মুঠো খাবার আমি কারো কাছে পাই নাই, অনেক চেষ্টা করছি, কিন্তু বাধ্য হইয়া মানে মানুষের বাসায় আমি কাজ করতেছিলাম, কাজ নিছি এই বাচ্চা পেটে নিয়ে। যখন বাচ্চা আস্তে আস্তে ধীরে ধীরে পেটে বড় হচ্ছে, কি করব, নিজের খাবারটা তো আমার জোগাতে হবে, তাই আমি কাজ করে চলে যাচ্ছি। তো একসময় বাচ্চাটা হয়, হওয়ার পরে আমি এই বাচ্চার পরিচয়টা বাবাটা আমি বলতে পারি না, কিভাবে বলবো, কারণ আমার ভাসুর তো আমার এই জিনিসটা মাইনা নেয় নাই। তে সবার কাছে নিন্দা ইয়া শুনতে শুনতে একসময় নিজেই মানে চিন্তা করি যে আমার ভুলের কারণেই তো আমার লাইফটা এতটা খারাপ হয়েছে, আমি আমার জীবনটাই আমি শেষ করে দিব, এই জীবন আর রাখবো না। তো যতবারই আমি নিজে চেষ্টা করছি মরার জন্য, ততবারই এই জিনিসটা আমার মাথায় এসে পড়ছে যে আমার বাচ্চার ভবিষ্যৎটা কি হবে, আমি তো মা, যার কারণে আসলে মরতে পারি না। আবারও জীবন যুদ্ধে যুদ্ধ শুরু করে দিলাম। তো এটুকু বলবো যে বিয়ে হইলে স্বামীর জন্য ভালোবাসাটা থাকা দরকার একটা স্ত্রীর। আমার মতো মনে করি যে কারো যেন ভুল না হয়, যে ভুলটা আমি করছি নিজের শরীরের চাহিদার জন্য।